কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বিশ্বনবী বললেন, কায়েস বিন আসেম, এই মুহূর্তে আল্লাহ তোমাকে এমন ভাবে মাফ করে দিয়েছেন, তোমার অতীত জীবনের কোনো গুনাহ আর নাই। কিন্তু কায়েস বিন আসেম রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা যন্ত্রণা আমাকে সব সময় পেছন থেকে তাড়া করে বেড়ায়, সেই অপরাধ আল্লাহকে আমাকে মাফ করবেন? নবীজি বললেন, কায়েসরে বলো সেই কি ঘটনা সেটা। এবার তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ব্যবসায়িক কাজে দূরে ছিলাম, আমার স্ত্রীর গর্ভে সন্তান ছিল। ওই সময় কন্যা সন্তান হওয়া মানেই লজ্জার বিষয়। আমার স্ত্রীর গর্ভের সন্তান ভূমিষ্ঠ হয়েছে, আমাকে সে জানিয়েছে আমার সন্তান হয়েছিল কন্যা, কিন্তু তাকে মেরে ফেলেছে। কিন্তু আমার কন্যা সন্তানটাকে স্ত্রী মারে নাই। তিন বছর পরে আমি বাড়ি আসছি, আসার পরে ঘরের ভিতর দেখি এত সুন্দর ফুটফুটে একটা মেয়ে বাচ্চা, তার দিকে দেখলেই তার প্রতি ভালোবাসা জন্ম নাই, এত সুন্দর চেহারা, সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর তার চেহারা, তাকে দেখে আমি কোলে তুলে নিতাম, বুকে আগলায় নিতাম, মুখের মধ্যে চুমু দিতাম। আমি আমার স্ত্রীকে বললাম, স্ত্রী রে, এই মেয়েটাকে। তখন আমার স্ত্রী বলল, স্বামী রে, তোমার মেয়ে আমি তোমারে বলেছি মেরে ফেলেছি, কিন্তু তার সুন্দর চেহারা দেখে আমি তারে মারতে পারি নাই। এই কথা বলার পরে আমিও তার সৌন্দর্যে মুগ্ধ হলাম, এত সুন্দর মেয়ে আমাকে আল্লাহ তাআলা দিয়েছেন। কিন্তু চারদিকে সমাজের দিকে যখন তাকাই, মেয়েদের যে অবস্থা আমি দেখি, তাদের কোনো সম্মান নাই, সামাজিক মর্যাদা নাই। এই কারণে জিহালাত আমার ভিতরে কাজ করলো, জেগে উঠলো জিহালাত। আমি আমার স্ত্রীরে বললাম, স্ত্রী, মেয়েটারে নিয়ে একটু ঘুরতে যাব, তুমি একটু সাজায় দাও। আমার মেয়ে তারে সুন্দর করে হাত মুখ ধোয়া সাজায় দিল, তারে নিয়ে বের হলাম। বের হইয়া নীরব নির্জন জঙ্গলের দিকে রওনা করলাম। আমার মেয়ে আমার সাথে খুব আনন্দে যাচ্ছে, দৌড়ে সামনে যায়, আবার পেছনে ফিরে তাকায়, বাবা বাবা বলে আমাকে ডাক দেয়, আমার কাছে আসে। আমার বাচ্চা মানুষ দৌড়ায় সামনে চলে যায়। আমার খুব ভালো লাগতেছিল। নির্দিষ্ট একটা গন্তব্যে যাওয়ার পর, জঙ্গলের মধ্যে যাওয়ার পর আমি আমার ব্যাগের মধ্যে থাকা দেশি অস্ত্র, মাটি খোঁড়ার অস্ত্র বের করলাম, গর্ত করতে লাগলাম। এই গর্ত করার সময় মাটি এসে আমার দাড়ির মধ্যে লেগে যায়। আমার এই তিন বছরের ফুটফুটে সুন্দর মেয়েটা আমার কাছে আসে, এসে আমার মুখের এই ময়লাগুলো ছাড়ায় দেয়, আর বাবা বাবা বলে ডাক দিয়ে কয়, বাবা কার জন্য তুমি এত কষ্ট করো? এই মেয়েটা তখনও বুঝতে পারে নাই তখনও বুঝতে পারে নাই আমি ওর জন্য গর্ত করছি। গর্ত করা হয়ে গেল, আমি ওরে ডাক দিলাম, কাছে আসলো। কাছে আসার পরে ওরে ধাক্কা দিয়া এই গর্তের মধ্যে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে সেখানে পড়েই বলছে, বাবা তুমি হয়তো আমারে মেরে ফেলবা, বাবা তুমি আমাকে মেরো না, আমি তোমারে কোনো দিন বাবা বলে পরিচয় দেব না, আমাকে তুমি ছেড়ে দাও, আমি এমন দিকে চলে যাব কোনো দিন তোমার বাড়িতে আসবো না। কিন্তু জেহালাতের কারণে এই কথা আমার হৃদয় স্পর্শ করলো না। আমি একটা পাথর হাতে নিলাম, পাথর হাতে নিয়ে এমন ভাবে তার আঘাত করলাম, তার মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন তার দিকে পাথরটা ছুঁড়ে মারলাম, আঘাত করলাম, তখন যে সে আমাকে লাস্ট বাবা বাবা বলে ডাক দিয়েছিল, ওই ডাকটা আজ পর্যন্ত আমি ভুলতে পারি না। আমি যখনই ঘুমাইতে যাই, ঘুমের ঘরে আমার ওই মেয়ের কান্নার আওয়াজ, বাবা বাবা বলে কান্নার আওয়াজ আমাকে পেছনে তাড়া করে ফেলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহকে আমাকে মাফ করে দেবে নাকি? এই কথা বলছিলেন কায়েস বিন আসিম রাদিয়াল্লাহু আনহু। আর বিশ্বনবীর দিকে তাকায় দেখলেন দু জাহানের সরদার নবীউর রহমা বিশ্বনবীর চোখ দিয়ে পানি বেয়ে দাড়িগুলো ভিজে ভিজে জমিনে পড়ছে। সেই জায়গা থেকে ভালো করে খেয়াল করবেন, মাইক চলছে, মা বোনেরা খেয়াল করবেন, যেই সময় এই বর্বরতা ছিল, নারীদের সামাজিক কোনো মর্যাদা ছিল না, সেখান থেকে ইসলাম নারীদেরকে কোথায় নিয়ে এসেছে? আল্লাহ রসুল বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। নারীদেরকে জীবন্ত কবর দেয়া তো দূরে থাক, তাদেরকে অবহেলা করা তো দূরের থাক, প্রত্যেক সন্তানের জান্নাত হলো তার মায়ের পায়ের নিচে। জোরে সরে বলেন আল্লাহু আকবার।